আসসালামু আলাইকুম সবাইকে, ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি এরকম একটা ভর্তার রেসিপি শেয়ার করব। এটা আমরা ছোটোবেলায় খুবই খেতাম শীতের সকালবেলা, মানে আমরা সব ফ্রেন্ডরা মিলে আর কি একসাথে জলফি কিনে যা কেউ একজনের বাসায় গিয়ে এভাবে মাখিয়ে খেতাম। তো আমি আজকে চলে আসলাম আমার একটা শৈশবের আর কি একটা জলফি মাখা নিয়ে। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আমি জলফিগুলোর যে বোটাগুলো ছিল সেগুলো ফালিয়ে দিয়ে এখন এটা আমি খুব ভালো মতন ধুয়ে নেব। আর এটার থেকে মানে খুবই ময়লা বের হয়েছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা আমি আরেকবারও ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে এখানে আমি সামান্য পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি পরিমাণ মতন আর কি লবণ দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এখানে আমার জলফিগুলো খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি মরিচগুলো পুড়িয়ে নেব। আর মরিচটা এটা পুড়িয়ে বানালেই একটা আলাদা ফ্লেভার আসে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি তো দুইটা মরিচ তো পুড়িয়ে নিয়েছি। এখন এটা আমি একটুখানি মানে আর কি ডলে নিচ্ছি, মরিচটা ভেঙে নিচ্ছি খুব ভালো মতন। আর এখানে আমি কাঁচা মরিচটাও ইউজ করবো, আপনারা সে দেখতে পারবেন। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম, কারণ এটা যখন একটু টক বেশি তার জন্য একটু বেশি লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে তো আমি কাঁচা মরিচগুলো একটু কুচি কুচি করে নিচ্ছিলাম। এখানে আমি দুইটা কাঁচামরিচ ইউজ করছি, দুইটা শুকনা মরিচ দুইটা কাঁচামরিচ দিয়েছি যাতে ঝালটা একটু ভালোই হয়। তারপরে তো দেখতেই পাচ্ছেন আমি কাঁচামরিচগুলো খুব সুন্দর মতন কেচি দিয়ে কেটে দিচ্ছি। আর কেচি দিয়ে কাটলে একটু কুচি কুচিওভাবে কাটা হয়, আর হাতটাও জ্বলে না, আমার হাত জ্বলে আর কি, তার জন্য এটা আমি আর কি কাঁচামরিচটা সবসময় আমি কেচি দিয়ে কাটার চেষ্টা করি। তারপরে এটা একটু আমি সবগুলো একসাথে মিক্স করে এটা একটু আর কি ডলে ভর্তার মতন বানিয়ে নিব। এটা বানানোর পর এখন আমি এটার মধ্যে দিয়ে দেব গিয়ে সর্ষে তেল। আর এখানে আমার সরষের তেলটা শেষ হয়ে গিয়েছিলো, আমি খেয়াল করিনি। তারপরে যতটুকু আমার লাগতো ততটুকু হয়েছিল। তারপর এখানে আমি সরষের তেলটা দিয়ে সরষের তেলটা এটার সাথে ভালো মতন মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি জলফিগুলো দিয়ে দিচ্ছিলাম। আর জলফিগুলো গরম ছিল, মানে আমার একটু ম্যাশ করতে আর কি খারাপ লাগতেছিলো যখন একটু গরম ছিল। তারপরে এখানে আমি খুব ভালো মতন দেখতে পাচ্ছেন ম্যাশ করে নিচ্ছি। আর এটা আপনারা খেয়াল করবেন সব, যাতে একটুখানি বিট লবণ দিতে পারেন। আমার এই বাসার মধ্যে বিট লবণ ছিল না, তার জন্য আমি আর কি এমনি রান্নার লবণ দিয়েই এটা বানিয়ে নিয়েছি ভর্তাটা। আর এই ভর্তাটা আমাদের ছোটো ছোটোবেলা খুবই ফেমাস একটা ভর্তা ছিল, মানে আমরা শীতের দিন আসলে এই ভর্তাটা আমরা সব সময় বানিয়ে খেতাম। মানে সবাই মিলে টাকা উঠিয়ে জলফুই কিনে এনে কারোর একজনের বাসায় গিয়ে এভাবে আমরা বানিয়ে খেয়ে নিতাম। তারপরে এখানে এটা হালকা মাখিয়ে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আপনারা আপনাদের যতটুকু মিষ্টি খাবেন সেভাবে দিবেন। আর জলফিটা একটু টক হয়, তার জন্য এখানে আমি বেশি করে চিনি দিয়ে দিয়েছি। আর এটা এখন আমি খুব ভালো মতন মেখে নেব। আর ভর্তাটা খুবই লোভনীয় হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটার মধ্যে আর কি ভয়েস দিতে গিয়েও আমার মানে মুখের মধ্যে পানি এসে পড়েছিল। তো আজকে ভিডিওটা একটু ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। ছোটোবেলায় খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।